পাশের রাজ্য উড়িষ্যাতে সরকারের পরিবর্তন হয়েছে একটাও বিজু জনতা দলের লোক বা কংগ্রেসের লোক অভিযোগ করেনি বিজেপি তাদের মেরেছে উত্তর প্রদেশে সমাজবাদী পার্টি অনেকগুলো সিট পেয়ে গেছে কোন বিজেপির লোক অভিযোগ করেনি যে তারা আক্রান্ত ত্রিপুরাতে কংগ্রেস সিপিএম লড়েছে আমাদের বিরুদ্ধে হেরেছে বিপুল ভোটে সেখান থেকেও কোন অভিযোগ আসছে একমাত্র রাজ্য যেখানে কার্যত সরকারি শিলমহ লাগিয়ে দেওয়া হয়েছে এবং এদের পাশে থাকার বার্তা দিয়ে গেলাম দলের পক্ষ থেকে থাকা এবং সামান্য আহারের ব্যবস্থা করা হয়েছে আমিও আজকে তাদের পাশে দাঁড়ালাম সহায়তা করলাম তাদের কিছু জামা কাপড় দিলাম তাদের সঙ্গে থাকার প্রতিশ্রুতি দিলাম প্রায় দশ বারো জনের কাছ থেকে কি ঘটেছিল শুনলাম কি সমস্যা আছে শুনলাম কেউ বলছেন বাড়ি গেলে কি করব মুদির দোকান ছিল চায়ের দোকান ভেঙে ভুগি আমি সেখানে গিয়ে দোকানটা তৈরি করবো কি করে আমার তো কিচ্ছু নেই আমি তো একদম পেনিলেস কোনো অর্থই নেই আমার কাছে একটা ছেলে দাঁড়িয়ে বলছে আমি হোটেলে একটা কাজ করতাম পাঁচ ছ টাকা বেতন পেতাম এক বেলা খাওয়ার দিত আপনি একটা কাজ খুঁজে দেন আমাকে ওই রকম কাজ হোটেলের কাজ কারো বাড়িতে গিয়েও যদি পরিচালকের কাজ করতে খুঁজে দেন বলে খাব কি বর্ধমান শহরের উপরে আপনারা এখানকার সাংবাদিক এই যে অমানবিক কাজগুলো হচ্ছে এই যে মানুষের মৌলিক গুলো কেড়ে নেওয়া হচ্ছে এর বিরুদ্ধে সকল যারা বুদ্ধিজীবী পশ্চিমবাংলা তারা তখন ভাতাজীবী হয়ে গেছে আপনি শ্রীমতী অপর্ণা সেন বা অন্য যারা আছেন মাননীয় সুভা প্রসন্ন বাবু প্রকাশ্য রাস্তায় গোমাংস ভঙ্গন করার সুবোধ সরকার এদেরকে আপনি এখন পাবেন না কারণ এরা সবাই ভাতাজীবী হয়ে গেছে বর্ধমানে আমি মনে করি একটা অতীত ঐতিহ্য রয়েছে বর্ধমান শহরে এত আক্রান্ত এই পার্টি অফিস থেকে পাঁচশো মিটার দূরে পঁচিশ নম্বর ওয়ার্ডের কথা বলছে উনিশ নম্বর ওয়ার্ডের কথা বলছে এখানে হোটেলে কাজ করতে কেড়ে নিয়েছে বলছে এখানেই চায়ের দোকান মুদির দোকান পঁচিশ নম্বর ওয়ার্ডে মাটির সঙ্গে মিশিয়ে দিয়েছে পুলিশ ফোন করে বলছে আসুন আপনি বলে গিয়ে কি করব বাঁশটাও ভেঙে দিয়েছে তালিও ভেঙে দিয়েছে কিছুই নেই সেন্ট্রাল ফোর্স তো তাকে গিয়ে বাড়িও ঢুকিয়ে দিয়ে এসেছিল তারপরে আবারও নাকি আক্রান্ত হয়েছে এখন তো যা পরিস্থিতি হয়েছে প্রত্যেকের বাড়ির সামনে টিভি দিতে হবে এত টাকা তো আমাদের নেই একটা অসম্ভব বিষয় আগে আমরা রায়নাতে সব দেখতাম জামালপুরে ভাতার তো চিরদিনই কিছু জায়গা রয়েছে বিখ্যাত হয়ে আছে মন্দেশ্বর তো কেন হয় আপনারা জানেন মন্তেশ্বরে আগুন কারা লাগায় কে লাগায় সবাই জানে আমি আর নাম বলছি না ঝাগড়াগড় কেন হয় বর্ধমানে সবাই জানে এখানে কোন শক্তি কাজ করছে যে সংগঠনগুলোকে ভারত সরকার নিষিদ্ধ করেন দেশ বিরোধী কাজের জন্য পিএফআই বলুন সিমি বলুন তারা এখানে পুনর্জীবিত হয় তাদেরকে এখানে বাঁচিয়ে রাখা হয় ভোট ব্যাংকের রাজনীতি আগে সিপিএম করত এখন সেটা তৃণমূল সেই কাজটা করত তাই আমি তাদের পাশে থাকার অঙ্গীকার করে গেলাম এবং এটা ক্লোজলি মনিটারিং হবে জেলা প্রেসিডেন্ট করছে তার টিম কাজ করছে আমিও পার্সোনালি মনিটারিং করব করে আবার বুধবারের পরে বসা হবে বা আমার প্রতিনিধি আসুক আমি আসি কথা বলে বলে প্রত্যেককে আমাদের এই কর্মীদেরকে আমরা বাঁচিয়ে তাদেরকে সবাইকে হয়তো গাড়ি ফিরিয়ে দেওয়ার পরিবেশ দিতে পারবো না পুলিশ সহযোগিতা না করলে আমাদের লিমিটেশন আছে কিন্তু তাদেরকে বাঁচিয়ে রাখার গুরুদায়িত্বটা আমাদের আমরা করবো কারণ তারা মাথা মতো করতে চায় না তৃণমূলের এখন দুটো কথা ঝান্ডা ধরে সারেন্ডার করো যেমন করেছে দক্ষিণ চব্বিশ পরগনার মথুরাপুরের কৃষ্ণপুরের গ্রাম পঞ্চায়েতকে মাথা ভাঙাতে একটা পঞ্চায়েতকে কুচবিহারে এখানে বলছে যে সারেন্ডার করে পতাকা ধরো আর তৃণমূল মানেই তো টাকা নিতে হবে চোর সবাই জানে গরিব লোক হলে তিরিশ হাজার পঞ্চাশ হাজার আর একটু স্বচ্ছল হলে দু লাখ তিন লাখ আর একটু পয়সা বাড়ালো হলে পাঁচ লাখ টাকা পাবেন শুধু তাই নয় এখানে যে রাইস মিল গুলোতে আছে যাদের লেবারদের বেতন অ্যাকাউন্টে ঢুকা প্রভিডেন্ট ফান্ড কাটা হয় বিজেপি করার অপরাধেও তাদের কাজকর্ম বন্ধ করা হয়েছে সেটাও আমরা প্রথমে রাইস মিল অ্যাসোসিয়েশন জানাচ্ছি তারা যদি এটা টেকআপ না করে তাহলে আমরা এটা আইনে রাষ্ট্র আপনাকে তো পুরো হিসাবটাই বললাম

আমরা আমাদের মধ্যে নিচ্ছি তো নিচ্ছি বলেই তো এখানে আশ্রয় শিবির খাওয়া দাওয়ার ব্যবস্থা করা তাদের প্রাইমারি ট্রিটমেন্ট করা আমি আজকে এসেছিলাম ওদেরকে গার্মেন্টস দিলাম কিছু পকেট মানি দিলাম সব করা হচ্ছে তাদেরকে বইপত্র যাতে কিনে এখানে তাদের থেকে যেতে হবে আমরা বুধবার দিন কোর্ট যেহেতু একটা নির্দেশ দিয়েছে শুক্রবার বুধবার তো কাছে নকিংদা টোর ছাব্বিশ তারিখ

এবং ঠিক 10 বছর আগে এই বর্ধমানে বর্ধমানে কাংসা থেকে একটা গোলমাল হয়েছে আর 10 বছর আগে বর্ধমানে খাগড়া করে আমি আগেই বলেছি পিএফআই সিমি জামা থেপাচল আপনারা বর্ধমান থেকেই সিএ কে এনআরসি এর নাম করে ডাঙা তো এখান থেকে সিদ্দুগুলা শুরু করেছিল মনে নেই আপনারা 2019 সালে কি হয়েছিল আজকে সিএ ইমপ্লিমেন্ট হয়েছে ওন লোকে নাগরিকত্বে গেছে নি সিএ হচ্ছে নাগরিকত্ব দেয়া সেদিনকে কি বলেছিল এই বর্ধমানে এই যে জাতীয় সড়ক অবরোধ করেছিল মাদ্রাসার ছাত্রদের নিয়ে যারা 18 বছর পেরোয়নি নাবালক সিদ্ধিকুলের চৌধুরী দাঁড়িয়ে থেকে এখানে অবরোধ করে প্রথম আগুনটা জ্বালিয়েছিলেন তো এই বর্ধমান থেকে তো এই বর্ধমানেই তো খাগড়া কারা যুক্ত জানেন না গুজরাটের স্বরাষ্ট্রমন্ত্রীর প্রেস স্টেটমেন্ট দেখুন একটা মুসলিম লোক তাকে হিন্দু নাম দিয়ে এই বর্ধমান থেকে মাদ্রাসা থেকে সার্টিফিকেট দেওয়া হয়েছে আর নাম পরিবর্তন করে দিয়েছে মাদ্রাসা থেকে দেশ বিরোধী কাজের আগড়া হয়েছে এটা হিন্দু মুসলমানের বিষয় নয় এটা ভারতীয়দের সঙ্গে ও ভারতীয়দের লড়াই যারা অরিজিনাল ভারতীয় মুসলিম তাদের তো ভেবে দেখা উচিত খাল কেটে কুমির নিয়ে আসা হচ্ছে তাদেরও জমি যাবে তাদেরও রেসনে ভাগ করছে এটা ভারতীয়দের সঙ্গে ও ভারতীয়দের রাষ্ট্র বিরোধীদের লড়াই এখন হিন্দু মুসলমানের লড়াই নয় বাংলায় কি জঙ্গি মডিউল আবার সক্রিয় হচ্ছে কি মনে হচ্ছে জঙ্গিদেরই তো সরকার সিমির সঙ্গে যুক্ত থাকায় ইমরানকে রাজ্যসভায় পাঠায় সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করেন যিনি তার চৌধুরী রাজ্য মন্ত্রী সভায় স্থান পায় সরকার কি বদলকে নেই বাহাত্তরটা জায়গায় বিএসএফ কে ভেড়া তৈরি করার জন্য কাঁটা দেওয়ার জন্য জমি দেয় না মুখ্যমন্ত্রী ল্যান্ড অ্যাকুইজিশন তো কালেক্টরের হাতে বাহাত্তরটা জায়গা উন্মুক্ত পশ্চিমবঙ্গে যেখান দিয়ে যে কেউ বাংলাদেশ থেকে ঢুকতে পারেন বেরোতে পারেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি নবান্নতে এসে মিটিং করেছিলেন এই জন্য দু সালে রিজিয়নাল মিটিং আমরা যখন জিজ্ঞেস করেছিলাম ওনাকে যে আপনি এসেছিলেন কেন বলে আমার মূল উদ্দেশ্য ছিল এই মিটিংটাও করা সাথে সাথে মুখ্যমন্ত্রীকে অনুরোধ করা যে দেশের স্বার্থে আপনি বাহাত্তরটা জায়গায় খোলা আছে আপনি জমি দেন বিএসএফ ফাটা তার ঢুকতে পারছে না প্রোটেক্টেড হচ্ছে না আমাদের দেশের সীমান্ত এখনো যারা

এই তিনগুলে সব জায়গা আছে টিম ভিটি এই সিস্টেম ভাইপুর টিম যুব টিম মাদার টিম জয়ন্ত রস্কর বাড়াই গেলেন অসুস্থ হয়ে এখানে যুব ও যুব বলে একটা পার্টি আছে stockholder ওটা মাদার বলে একটা ছিল জয়ন্ত রসকর এই মডেল সর্বত্র আছে চারিদিকে আকিয়ে মডেল এখানেও মডেল আছে রাজ বিয়ারের মডেল খোকনের মডেল সব জেনে কেন প্রশ্ন করছেন

বড় পশ্চিমাঞ্চলের হেডকোয়ার্টার বলে মনে করি আমরা বর্ধমান শহরে জাতীয় সড়কের গায়ে ঘর ছাড়াদের নিয়ে দেখা করতে আসা দুপুর বেলা তৃণমূল যদি একটুও সুদ্রাত একুশ সালের ভোটের মানে ভোট পরবর্তী থেকে তাহলে এবারে এই জিনিস হতো না

সোজাই নিজ দিয়ে না গিয়ে সমুদ্র করে যাওয়ার জন্য যদি কাটোয়া দিয়ে ঘুরে কাল না হয় মেমারি হয়ে যায় তাতে কত তিনটে চারটে রাস্তা আছে সমুদ্রগড় যদি অন্য থানার মধ্যে পড়ে আমি কথার কথা বলছি যে এই যে পৌঁছানোটা কখন পৌঁছাচ্ছে বারোটা ইনসিডেন্ট হচ্ছে কন্ট্রোল রুমে জানানো হচ্ছে সেন্ট্রাল ফোর্স এমন সময় নিয়ে যাচ্ছে দুটো সময় তিনটের সময় চারটের সময় যখন সব শেষ প্রত্যেকটা জায়গায় উপস্থিত হচ্ছে এবং তারা দিল্লিতে যথারীতির রিপোর্ট পাঠাচ্ছেন সেই কারণে কেন্দ্রীয় সরকারের লইয়ার কোর্টে বলেছেন যে পরিস্থিতি এখনও নর্মাল নয় মহামান্য কোর্ট যতদিন চাইবেন ততদিন চারশো কোম্পানি প্রায় চল্লিশ হাজার কেন্দ্রীয় বাহিনী রাজ্যে ভারত সরকার রাখতে রাজি আছে উইদাউট এনি কষ্ট এই জন্যই বলেছি কিন্তু সেন্ট্রাল ফোর্স গাইড্রেড বাই দি কন্ট্রোল বাই দি ট্রান্সপোর্ট প্রভাইড বাই দি স্টেট পুলিশ যার নাম ছোট করে মমতা পুলিশ বলা হয় যে পুলিশ এই নির্বাচনে তিন ক্যাডারের থেকেও নিচে নেমে এখানকার ওসি আইসি এদের বাপ মা মোরা দায় করলে যেমন হয় তেমন ভাবে নির্বাচন করেছে দাদা यूजिंग نيটের হচ্ছে পিজি नीट সেই আমি এটা নিয়ে বলবো সব জায়গায় সকাল থেকে দুবার হয়ে গেছে আমাদের যশস্বী শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান তার সাবজেক্ট তিনি বলছেন এবং খুব কড়া ব্যবস্থা গত দুদিন ধরে ভারত সরকার নিচ্ছে ভারত সরকার মেধা নিয়ে ভবিষ্যৎ প্রজন্মকে নিয়ে এত টুকু কোন ত্রুটি থাকুক জিরো টলারেন্স নীতি নিয়ে চলছে আমরা যেটা দেখতে পাচ্ছি অ্যাকশন গুলো বাকি যে স্পেসিফিক কোশ্চেন আছে এর উত্তর এটা যেহেতু ন্যাশনাল ইস্যু

पार्टी एलओपी के नाते में पब्लिक इंटरेस्ट लिटिगेशन किया अभी घर अभी घर से के बाहर घूम रहे का फैमिली भी काम पर नहीं जा सकता और दिक्कत भी है बहुत दिक्कत भी, भी है फैमिली के, लिए फैमिली के लिए क्या करी है। नहीं, फैमिली के लिए तो नहीं जो घर बार छोड़ के आए ये जितना भी करना है पार्टी की ओर से और पार्टी के जो अनुभवी कार्यकर्ता है वो लोग भी पार्शनली कर रहा है सब मिलक मिल के कर रहा है शुरेंद्र जी ये सभी डर रहे हैं कि अभी सेंट्रल फोर्स है लेकिन सेंट्रल फोर्स जाने के बाद उन लोगों पर फिर से हमला हो सकता है और टीएमसी